চাকদা বিধানসভার একাধিক জায়গায় হুটখোলা গাড়িতে ভোট প্রচার জগন্নাথ সরকারের। তাপ প্রবাহকে উপেক্ষা করে চাকদা বিধানসভার একাধিক জায়গায় হুটখোলা গাড়িতে চাকদার বিধায়ক বঙ্কিম ঘোষকে সঙ্গে নিয়ে ভোট প্রচার রানাঘাটের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের। সকাল থেকেই ভোট প্রচার শুরু করেছেন জগন্নাথ সরকার। এদিন ভোট প্রচারে বেরিয়ে জগন্নাথ সরকার জানান, সাধারণ মানুষের মুখে একটাই স্লোগান, জয় শ্রীরাম। সুতরাং ভোট কোথায় যাবে সেটা ভালোই বোঝা যাচ্ছে। রানাঘাট লোকসভায় লড়াইটা দুই এবং তিনের, কে দ্বিতীয় আর কে তৃতীয় হবে এটাই এখন দেখার, কারণ প্রথম স্থানে থাকবে বিজেপি। আগের সমস্ত রেকর্ড ভেঙে ইতিহাস তৈরি হবে, আগের থেকে দ্বিগুণ ভোট জয় লাভ হবে বিজেপির। অপরদিকে চাকদার বিধায়ক বঙ্কিম ঘোষ জানান, আমরা আগেই জানি জগন্নাথ সরকার জিতবেন, তবে এবারের লড়াইটা কত মার্জিনে জিতবেন সেটা, তবে আমাদের প্রার্থীর জয় নিশ্চিত, শুধু সময়ের অপেক্ষা।
বিধানসভার বিধায়ক আজকে প্রার্থী আপনার এখানে এসেছে ভোট প্রচারে, কি বলবেন?
দেখুন, জগন্নাথ সরকার এমন একটা ব্যক্তি, তার জয় নিয়ে আমরা অনেক আগেই নিশ্চিত ছিলাম। এখন তার জয়টা সময়ের অপেক্ষা। কিন্তু এবারে যে লড়াইটা জগন্নাথ সরকার দিচ্ছে, সেই লড়াইটা জেতার লড়াই নয়, সে লড়াইটা আরও কত বেশি মার্জিন বাড়াতে পারে। ফলে সারা বিধানসভা এলাকার আমার চাকদা সহ সাতটা সেগমেন্টেই মানুষের যেভাবে ভারতীয় জনতা পার্টির পক্ষে সাড়া, কল্পনা করা যায় না। ফলে আমরা গতবার যে ভোটে জিতেছি তার থেকে অনেক বেশি ভোটে জিতব। আর গোটা দেশ জুড়ে মোদি ঝড় চলছে, আর সেই ঝড়ের হাওয়া আমাদের রাজ্যেও লেগেছে, আর আমাদের রানাঘাট লোকসভায় সেই ঝোড়ো হাওয়া আরও বেশি বইছে।